দেশ এই 1.5 বছর যেভাবে চলছে, 1.5 বছর যেভাবে চলছে, দেশ তো অনেক পিছিয়ে গেছে, এটা হলো বাস্তবতা। যারাই ক্ষমতা আসুক তাদেরকে ওই ভুল থেকে শিক্ষা নিয়ে দেশ চালাইতে হবে।
যে আমরা এমন একজন মানুষকে vote দিতে চাই যাকে আমরা ওই এলাকার ম্যানেজার হিসাবে নিয়োগ দিব।
আমরা চাই মানুষের তো অধিকার প্রতিষ্ঠিত হোক, মানুষ একটা গণতান্ত্রিকভাবে প্রক্রিয়ায় চলুক, এটাই চাই।
দীর্ঘদিন vote কেন্দ্রে না যাওয়াতে একটা পুরো প্রজন্ম vote কেন্দ্র বিমুখ হয়ে গেছে।
ওরা তো তখন তো হাত থেকে নিয়ে জোর করে ওরা সিল মারছে।
আর মাত্র কয়েক সপ্তাহ পরে জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে পুরো দেশব্যাপী চলছে আলোচনা সমালোচনার ঝড়। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রামের ৯ আসনে, আর এই আসনের ভোটাররা কি ভাবছে চিটাগং লাইভের বিশেষ আয়োজন ভোটের আগের নগরীর ভাবনার আজকের পর্বে তুলে ধরার চেষ্টা করব।
আমার প্রথম ভোটের অভিজ্ঞতা আমার খুবই বাজে। আমি ওই সময় গণতান্ত্রিকভাবে আমি ভোটের অধিকার পাই নাই। তো আমরা চাই মানুষের তো অধিকার প্রতিষ্ঠিত হোক, মানুষ একটা গণতান্ত্রিকভাবে প্রক্রিয়ায় চলুক, এটাই চাই। কিন্তু আমি এখন ৯ নম্বর আসনে এখন একটা ভোটের আমেজ সৃষ্টি হচ্ছে। আমাদের প্রতিনিধি যারা আছে, এই যে ৯ নম্বর আসন থেকে যারা দাঁড়ালো, আমরা তাদের থেকে চাইবো এই ৯ নম্বরের যেন শৃঙ্খলা, আইন শৃঙ্খলা এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দর পরিবেশ এবং সাংবাদিকদের স্বাধীনতা, সবাই যেন তাদের গণতান্ত্রিকভাবে সব প্রক্রিয়ায় কাজ করতে পারে, আমরা ওইটার পুনঃস্থাপন চাই।
বর্তমান সরকারের অধীনে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে 12 তারিখে। সো আমরা সাধারণ যারা জনগণ আছি, বিশেষ করে চিটাগংয়ে যারা হচ্ছে আমরা ভোটার আছি, আমরা আশা করব যে আমরা এমন একজন মানুষকে vote দিতে চাই যাকে আমরা ওই এলাকার ম্যানেজার হিসাবে নিয়োগ দিব। আমরা খুব বেশি একটা সৎ বা পার্সোনালি খুব বেশি ভালো বা এই ধরনের যে ট্রেন্ডগুলো চলতেছে এগুলোতে আমরা যেতে চাই না। আমরা চাই কাজের লোক যে হচ্ছে আমাদের জন্য কাজ করবে, আমরা তার এই কাজের স্বচ্ছতা জবাবদিহিতায় তাকে আনতে পারবো। এইরকম একজন মানুষকে আমরা চাই যে আমাদের এই চট্টগ্রাম শহরে বিভিন্ন আসনে এমপি হিসাবে নির্বাচিত হোক।
নির্বাচনের সবচেয়ে বড় প্রত্যাশা হইল যে জন্য মনে করেন এই যে আন্দোলন হইল, দেশে মনে করেন গণতন্ত্র ছিল না বললেই চলে, আন্দোলন হয়েছে, একটা সরকারের পতন হয়েছে, কিন্তু এখন যদি আবারও সেই একই পথে সব যায় তাহলে এই আন্দোলনের কোনো মানে হয় না। কারণ এখন মনে করেন দেশ এই 1.5 বছর যেভাবে চলছে, 1.5 বছর যেভাবে চলছে, দেশ তো অনেক পিছিয়ে গেছে, এটা হলো বাস্তবতা। দেশ অনেক পিছিয়ে গেছে। এখন সামনের দিকে যদি দেশকে আগায় নিয়ে যেতে হয় তাহলে যারাই ক্ষমতা আসবে তাদেরকে ওই ভুল থেকে শিক্ষা নিয়ে দেশ চালাইতে হবে। ধরেন এবার নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ নাই, বিএনপি, জামাত বা অন্য অন্য যারা নির্বাচন করবে, যারাই ক্ষমতা আসুক দেশটাকে অন্তত ওই আওয়ামী লীগের যে আওয়ামী লীগ দেশ যা মোটামুটি চালাইছে, কিন্তু ওনাদের নেতাদের লুটপাটের কারণে ওনাদের বেশিটা বদনাম হয়ে গেছে।
আমরা সুন্দর একটা vote চাই, মানুষ যত দুর্নীতির থেকে দূরে থাকে, দেশ যেন ভালো চলে, হিংসা হানাহানি কাটাকাটি মারামারি যেন না চলে, সাধারণ মানুষ এটাই তো চায়।
আগের বারে যে ভোটগুলো হয়েছে, আমরা এই প্রজন্মটা, আমরা তো খুবই খারাপ অভিজ্ঞতা। আমরা এর আগে 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, এরপরে 23 সাল, 24 সালের নির্বাচন দেখেছি। আসলে মানুষ তো আসলে সাধারণ মানুষ vote দিতে পারেনি। vote দিতে যাওয়ার আগে তো একটা আগে থেকেই vote কেন্দ্র দখল বা আগে থেকে রেজাল্ট বিভিন্নভাবে এগুলো প্রভাবিত করা হয়েছে, আমরা দেখেছি, সাধারণ মানুষ দেখেছে। তো সে অনুযায়ী তো আমাদের একটা খারাপ অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা থেকে আমরা আশা করি 5ই আগস্টের পরে জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে যে পরিবর্তনের হাওয়া বয়েছে, সেই পরিবর্তনের হাওয়া আশা করি আগামী নির্বাচনও এর প্রভাব পড়বে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবার স্বাধীনভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে তার পছন্দের প্রার্থীকে vote দিয়ে তার পছন্দের প্রার্থীকে সংসদে পাঠাবে।
আগের নির্বাচন অতীত যা হওয়ার তা হয়ে গেছে, সেটা তো আমরা দেখছি বা শুনছি। এখন বর্তমান নির্বাচন যেটা, আমরা সব দলের গ্রহণযোগ্য নির্বাচন যাতে হয়, সুস্থ নির্বাচন হয়, কারাকারি যাতে না হয় এবং মারামারি যাতে না হয়, আমরা সেইভাবে ভালো একটা নির্বাচনের আশা প্রত্যাশা করছি।
আমরা অনেক দিন তো দেখছি কেউ vote দিতে পারে নাই। আসলে ভোটার হয়েছে 21 সালে, vote দেওয়ার সেই মন মানসিকতা আমাদের তৈরি হয়নি। এবার যখন আমাদের vote দেওয়ার সেই মন মানসিকতা তৈরি হয়েছে, ইনশাআল্লাহ আমরা চাইবো দেশের উন্নয়ন করে এরকম কাউকে vote দিতে।
আমরা পরিবর্তন চাই। মানুষ এতদিন vote দিতে পারে নাই, vote দেওয়া থেকে মানুষ বঞ্চিত ছিল, আমাদের রাজনৈতিক অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, আমাদেরকে রাস্তায় দাঁড়ায় যেতে দেয় নাই। এখন 5 আগস্টে এত অবিস্মরণীয় একটা দিন, ওই দিনে সমস্ত দেশের মানুষ আনন্দ উল্লাস করি গণতন্ত্রকে ফিরিয়ে পাবে, ওই আশা নিয়ে মানুষ এবার ভোটের দিকে আগ্রহ প্রকাশ করতেছে।
দীর্ঘদিন vote কেন্দ্রে না যাওয়াতে একটা পুরো প্রজন্ম vote কেন্দ্র বিমুখ হয়ে গেছে। যে জিতুক, মানুষ vote কেন্দ্রমুখী হোক, ভোটমুখী হোক, ভোটটা দিতে পারুক, নিজের ভোটটা নিজে দিতে পারুক, উৎসবমুখরভাবে ভোটটি হোক, এটাই আমার প্রত্যাশা।
এবারে আলহামদুলিল্লাহ 24-এর বিজয়ের পর মোটামুটি আশা করি নতুন কিছু আমরা উপহার পাবো বাংলাদেশে। আগে অতীতে আমরা vote দিতে পারি নাই 17 বছর।
সব কিছুর উন্নয়ন চাই আমরা, সব কিছু, যে আগের মতো লেপসাপ যে কাজ করে যাবে ওরকম না, একদম রুট লেভেলে কাজ করবে, মানুষের সাথে যোগাযোগ রাখবে, মানুষের সুখ দুঃখের সাথী হবে, এ ধরনের লোক চাই।
কমপক্ষে 15টা তো ভোটে গেছে, তার মধ্যে আওয়ামী লীগের আমলে একটা হয়নি আর। ওরা তো তখন তো হাত থেকে নিয়ে জোর করে ওরা সিল মারছে, কারে ওরা আমাদেরকে দেয়নি। এবার আশা করি ভালো vote হবে, ঠিকভাবে হবে।
ভোটের আগে নগরীর ভাবনা।